Hello viewers, welcome to W B Exam Guide. আজকে আমরা যে টপিকটা আলোচনা করব, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে উদ্ভিদের চলন এবং গমন। তো আমরা যদি primary tet দেখি, যদি আমরা primary tet এর সিলেবাস দেখি, তাহলে কিন্তু সেখানে plants অর্থাৎ উদ্ভিদ নামে একটা চ্যাপ্টার রয়েছে, বা আর একটা চ্যাপ্টার রয়েছে যে growing technique of growing of plants, তোমরা নিশ্চয়ই দেখেছো। সেখানেও কিন্তু এই উদ্ভিদের চলন গমনটা কিন্তু পড়ছে। তাই প্রত্যেকে কিন্তু যারা primary tet দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এই জীবন বিজ্ঞানের চ্যাপ্টারটা কিন্তু গুরুত্বপূর্ণ, এই উদ্ভিদের চলন এবং গমন। আর যারা কিন্তু দু হাজার পঁচিশ নার্সিং এক্সাম দেবে, দু হাজার পঁচিশ gnm ANM এর nursing exam দেবে, তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই চ্যাপ্টার থেকে প্রতি বছর প্রশ্ন আসছে এবং আগামী দু হাজার পঁচিশেও আসবে। তো যারা কিন্তু রেগুলার ক্লাসগুলো নার্সিংয়ের জন্য করতে চাইছো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর primary tet এর তো আমাদের রেগুলার ক্লাস হচ্ছেই। তো চলো দেরি না করে আমরা সরাসরি চলে যাই আমাদের ক্লাসে। তো তোমরা প্রত্যেকেই জানো বর্তমানে চাকরি পাওয়ার একটা অন্যতম সুযোগ হচ্ছে নার্সিং। এখানে ছেলে মেয়ে উভয়ই কিন্তু নার্সিং করতে পারো গভর্নমেন্ট থেকে। তো তোমরা যদি কোর্সটা কমপ্লিট করো, আশা করছি প্রত্যেকে কিন্তু চাকরি পেয়ে যায়। তো যারা কিন্তু নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, আমাদের কিন্তু নতুন দু হাজার পঁচিশের ব্যাচ স্টার্ট হবে। তো এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করলে আমাদের কোর্সের সমস্ত ডিটেলস তোমরা জানতে পারবে। আর যারা কিন্তু দু হাজার চব্বিশ primary tet এর জন্য প্রস্তুতি নিচ্ছ, তারাও কিন্তু এই নাম্বারটিতে যোগাযোগ করবে nine six four seven three double zero two one seven. এখানে primary tet এবং জেনারেল নার্সিং মিডিওফেরি অর্থাৎ নার্সিংয়ের জন্য এএনএম এবং জিএনএম এর জন্য ব্যাচ কোর্স স্টার্ট হয়েছে। তো তোমরা যারা যে ক্লাসগুলো করতে চাইছো অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, সবাই দেখতে পাচ্ছ? তাহলে আজকে আমরা যে টপিকটা পড়ছি সেটা হচ্ছে উদ্ভিদের সংবেদনশীলতা এবং তার সাড়া প্রদান। এই টপিকের মধ্যে আমরা কি কি বিষয়গুলো জানবো একদম পুরো ডিটেলসে আমরা ক্লিয়ার করে নেব। দেখো, প্রথমে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি উদ্ভিদের সংবেদনশীলতা বলতে কি বোঝায় বা উদ্ভিদের সংবেদনশীলতা কাকে বলা হয়। দেখো বলছে সংবেদনশীলতা বলতে বোঝায় পরিবেশ নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, অর্থাৎ যে কোনো পরিবেশে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আভ্যন্তরীণভাবে বা বাহ্যিকভাবে। আভ্যন্তরীণ মানে উদ্ভিদের নিজেদের মধ্যে বা উদ্ভিদের বাইরের বাইরের কোনো মানে শক্তি, ঠিক আছে, অর্থাৎ আভ্যন্তরীণভাবে বা বাহ্যিকভাবে কোনো উদ্ভিদ যদি পরিবেশের ডাকে সাড়া প্রদান করে তখন তাকে বলছে সংবেদনশীলতা। এই জায়গাটা বোঝো। তাহলে সংবেদনশীলতা বলতে কি বোঝায়? ধরো আমি তোমাদেরকে একটা প্রশ্ন করি, ধরো এখন আমাদের যে এলাকা রয়েছে মুর্শিদাবাদ, মালদা, দার্জিলিং এলাকা রয়েছে, এই এলাকায় কি কি হয়? আম গাছ হয়, তাই তো? আম গাছ হয়। এই আম গাছ যদি আমরা গিয়ে মানে ধরো রাজস্থানের থর মরুভূমিতে রোপণ করি, সেখানে কি গাছটা মানে বৃদ্ধি পাবে?
হয়তো নিজেকে টিকিয়ে রাখতে পারবে, কিন্তু আমাদের এখানে আম গাছ যতটা সতেজ হবে সেখানকার আম গাছ কি ততটা সতেজ হতে পারবে? পারবে না। অর্থ কেন? কারণ সেখানকার পরিবেশ আলাদা। সেখানে বাঁচিয়ে রাখার জন্য নিজেকে কি করবে? নিজেকে কিন্তু পরিবর্তন করবে। যেমন ধরো আমি একটা কথা বলি, ধরো তুমি বাড়িতে কি খাচ্ছ, সকালে নাস্তা করছো, দুপুরে ভাত খাচ্ছ, রাত্রে আবার ডিনার করছো, মানে তিন বেলা তুমি খাচ্ছ ভালো ভালো খাবার বাড়িতে। এমনটা দেখা গেল তুমি কোনো জায়গায় আটকে গেছো, ধরো কোনো সমুদ্রে বেড়াতে গেছো, সমুদ্রে একদম আটকে গেছো, সেখানে তোমার তিন দিনের খাবার আছে, তোমার কাছে তিন দিনের খাবার আছে, তোমাকে সমুদ্রে থাকতে হবে দশ দিন। তুমি কি করবে বলো? তুমি বাড়িতে যতটা আরাম করে খেতে পারতে, আয়েস করে খেতে পারতে, সেখানে কি সমুদ্রে তুমি খেতে পারবে? পারবে না। কারণ সেই তিন দিনের খাবারটা তোমাকে দশ দিনের জন্য সেভিং করে রাখতে হবে, তাই না? তাহলে পরিবেশে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য তুমি কি করছো? নিজেকে পরিবর্তন করছো। অর্থাৎ পরিবেশের সম্পর্কে বা পরিবেশকে তুমি পরিবেশের মাধ্যমে তুমি উদ্দীপনায় সাড়া প্রদান করছো, এটাকে বলছে সংবেদনশীলতা। আবার আমি একটা কথা বলি, ধরো আমি তোমাকে একটা চিমটি কাটলাম, আমি তোমাকে একটা চিমটি কাটলাম, তুমি চিমটি কাটার সঙ্গে সঙ্গে উহ করে উঠলে, এটাকে বলবো আমরা সংবেদনশীলতা। বুঝতে পেরেছো? অর্থাৎ উদ্দীপনায় সাড়া দেওয়াকে কি বলছে? সংবেদনশীলতা। নেক্সট দেখো, নেক্সট বলছে সংবেদনশীলতার মাধ্যমে কোনো জীব তার পরিবর্তনশীল পরিবেশে সার্থকভাবে বেঁচে থাকতে পারে। আমাদের মধ্যে যদি সেন্সিটিভিটি না থাকে, আমাদের মধ্যে যদি সংবেদনশীলতা না থাকে, আমরা কিন্তু বেঁচে থাকতে পারবো না। এই যে আমি উদাহরণটা বললাম, আমি বাড়িতে তিনবার খাই, কিন্তু আমি ধরো সমুদ্রের মাঝখানে আমি আটকে গেছি, আমি কি ওখানে তিনবেলা খাবো? না, আমি কিন্তু তখন চেষ্টা করব দিনে একবার খাওয়ার, সেটা আবার অল্প করে, যাতে আমি সেখানে ম্যাক্সিমাম বেঁচে থাকতে পারি। কারণ নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, একটা পরিবর্তনশীল পরিবেশে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আমরা যে লড়াইটা করছি সেটা কি বলবো আমরা? সংবেদনশীলতা। তারপরে দেখো বলছে পরিবেশে যে সমস্ত পরিবর্তনশীল ক্ষমতা জীবকে সাড়া প্রদানে সাহায্য করে তাকে কি বলছে? উদ্দীপক। এটা বোঝো? যেমন আমি ধরো তোমাকে চিমটি কাটছি, তুমি সঙ্গে সঙ্গে কি বলছো? উহ করে উঠলে। এই যে তোমাকে আমি চিমটি কাটছি, এই চিমটি কাটাটা কি বলছে? উদ্দীপক। বোঝা গেল? আর যে তুমি উহ করে উঠলে সেটা হচ্ছে উদ্দীপনা। বুঝতে পেরেছো? তাহলে পরিবেশের যে সমস্ত পরিবর্তনশীল ক্ষমতা জীবকে সাড়া প্রদানে সাহায্য করে তাকে কি বলছে? উদ্দীপক। নেক্সট দেখো, নেক্সট বলছে উদ্দীপক প্রধানত কয় প্রকার? উদ্দীপক প্রধানত দুই প্রকার। কয় প্রকার? উদ্দীপক প্রধানত দুই প্রকার। দেখে নাও কি কি বলছে। বাহ্যিক উদ্দীপক, যে উদ্দীপক জীবদেহের বাইরে উৎপন্ন হয় তাকে কি বলা হয়? বাহ্যিক উদ্দীপক। অর্থাৎ জীবদেহের বাইরে যেটা উৎপন্ন হবে সেটাকে আমরা কি বলবো? বাহ্যিক উদ্দীপক। যেমন ধরো একটা মোটর গাছ আছে, একটা মোটর গাছ আছে বা একটা লতানো গাছ আছে, তার পাশে যদি আমি একটা শক্ত দণ্ড রেখে দিই বা একটা বস্তু রেখে দিই, তাহলে কি হবে? বা একটা কাঠি বা লাঠি রেখে দিই, তাহলে দেখবে ওই লতানো গাছটি সেই মানে শক্ত দণ্ডটিকে আঁকড়ে ধরে কিন্তু সে বেড়ে ওঠে। এই যে লতানো দণ্ড, লতানো গাছটি একটা শক্ত দণ্ডকে আঁকড়ে ধরে বেড়ে উঠলো, এই আঁকড়ে ধরে বেড়ে উঠছে কাকে? ওই শক্ত দণ্ডটাকে। সেই শক্ত দণ্ডটাকে আমরা কি বলবো? বাহ্যিক উদ্দীপক। বুঝতে পেরেছো? সেটাকে আমি বলবো বাহ্যিক উদ্দীপক। আবার আর একটা উদাহরণ দিই, যেমন ধরো তোমার জ্বর হয়েছে, তোমার জ্বর হয়েছে, তুমি ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে এসে খেলে, তুমি জ্বর থেকে সুস্থ হয়ে গেলে। এই যে ঔষধটা তুমি খেলে, এটাকে বলবো বাহ্যিক উদ্দীপক। বুঝতে পেরেছো? আবার দেখো আমি, আমার জ্বর হয়েছে, আমি ওষুধ খাইনি, আমার দুদিন জ্বর আছে, তিন দিন জ্বর আছে, তারপরে দেখা গেল ধীরে ধীরে জ্বরটা আমার কমে গেল। এটা হচ্ছে আভ্যন্তরীণ উদ্দীপক, কারণ আমার মধ্যে যে ইমিউনিটি সিস্টেম রয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে আমার রোগটাকে দূর করতে সাহায্য করেছে, সেটাকে বলবো আভ্যন্তরীণ উদ্দীপক। বোঝা গেল? দেখো এবার দেখো আভ্যন্তরীণ উদ্দীপক তোমাদের, তাহলে এখানে আমরা কিন্তু বাহ্যিক উদ্দীপক এবং আভ্যন্তরীণ উদ্দীপক দুটোই তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তাহলে উদ্ভিদের ক্ষেত্রে একটা আভ্যন্তরীণ উদ্দীপক কি হবে? যেমন উদ্ভিদের ক্ষেত্রে হবে হরমোন। তাহলে অক্সিন যেমন হরমোন রয়েছে, সেই হরমোনের কাজ কি? সেই হরমোনের কাজ হচ্ছে যে যাতে উদ্ভিদ তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি পায়। বোঝা গেল? অক্সিন হরমোন হচ্ছে আভ্যন্তরীণ উদ্দীপক। নেক্সট বলা হয়েছে দেখো, বনচাঁড়াল উদ্ভিদটিকে ভারতীয় টেলিগ্রাফ উদ্ভিদ নামে ডাকা হয়। খুব ইম্পর্টেন্ট। তাহলে ভারতীয় টেলিগ্রাফ উদ্ভিদ কাকে বলা হয়? ভারতীয় টেলিগ্রাফ উদ্ভিদ বলা হয় কাকে? বনচাঁড়াল উদ্ভিদটিকে। তাহলে বনচাঁড়াল উদ্ভিদটিকে কি বলা হয়? ভারতীয় টেলিগ্রাফ বলা হয়। আচার্য জগদীশচন্দ্র বসু তিনি প্রথম বলেন যে প্রাণীর মতো উদ্ভিদের রোগ অনুভূতি রয়েছে। তাহলে আচার্য জগদীশ চন্দ্র বসু প্রথম প্রমাণ করেছেন যে মানুষের মতো বা যে কোনো প্রাণীর মতো কি রয়েছে, উদ্ভিদেরও কি রয়েছে, একটা প্রাণ রয়েছে এবং তারাও কিন্তু উদ্দীপনায় সাড়া দেয়। তিনি লজ্জাবতী এবং বনচাঁড়াল দুটি উদ্ভিদ নিয়ে গবেষণা করেছেন। এটাও ভালো প্রশ্ন যে তিনি কোন দুটি উদ্ভিদ নিয়ে গবেষণা করেছেন, তাহলে আনসার হবে কি লজ্জাবতী এবং বনচাঁড়াল। উদ্ভিদের সাড়া প্রদান পরিমাপ করার জন্য তিনি একটি যন্ত্র আবিষ্কার করেছেন। যে উদ্ভিদরাও যে সাড়া প্রদান করে এর জন্য তিনি একটি যন্ত্র আবিষ্কার করেছেন যার নাম হচ্ছে ক্রেস্কোগ্রাফ। কি নাম বললাম? সে যন্ত্রের নাম হচ্ছে ক্রেস্কোগ্রাফ। নেক্সট দেখো চলন। এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে চলন।
চলন দেখো, যে প্রক্রিয়া জীব বিভিন্ন উদ্দীপকের প্রভাবে একই স্থান থেকে দেহের বিভিন্ন অংশকে সঞ্চালন করে তাকে কি বলা হয়? চলন বলা হয়। তাহলে চলন কাকে বলা হয়? দেখো, এই ধরো একটা জমি, এখানে কি রয়েছে? এখানে একটা ধরো গাছ রয়েছে, এখানে একটা গাছ রয়েছে, গাছের গোড়াটা কিন্তু বা শেকড়টা কিন্তু এক জায়গায় রয়েছে, আছে। এবার কি হলো, গাছের ডালপালাগুলো এইভাবে ছড়িয়ে গেল, মানে অনেক দূরে ছড়িয়ে গেল। এই যে গাছের ডালপালাগুলো ছড়িয়ে যাচ্ছে, এটাকে আমরা কি বলবো? চলন। অর্থাৎ যখন কোনো উদ্ভিদ যখন কোনো উদ্ভিদ একটি জায়গাতে স্থির থেকে তার শাখা প্রশাখাগুলোকে স্থানান্তরিত করে তখন তাকে আমরা কি বলবো? চলন, বা সেটাকে আমরা বলবো বক্রচলন। ওকে, নেক্সট দেখো, নেক্সট বলছে চলনের প্রকারভেদ। তাহলে চলনের প্রকারভেদ কি কি রয়েছে? চলনকে সাধারণত আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে ভাগ করতে পারি? চলনকে আমরা সাধারণত তিন ভাগে ভাগ করতে পারি। এক নাম্বার, এক নাম্বার বলছে ট্যাকটিক চলন। কি বলা হয়? এক নাম্বার বলা হচ্ছে কি ট্যাকটিক চলন। দেখো, বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তনকে কি বলা হয়? ট্যাকটিক চলন। এই জিনিসটা বোঝো। আমরা এর আগে আলোচনা করলাম, ধরো এ একটা জমি, এ একটা জমি, এখানে কি রয়েছে? এখানে ধরো একটা গাছ রয়েছে। এই গাছের শেকড়টা কি কোনো জায়গায় চেঞ্জ হবে? এই গাছটা কি এখান থেকে এখানে কি কখনো চলে আসবে? কখনো আসবে না। কিন্তু কিছু কিছু উদ্ভিদ রয়েছে যারা তাদের শেকড়ও কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। কেমন করে? যেমন দেখো, আমরা পুকুরে তো কচুরিপানা দেখেছি, কচুরিপানা, কমলির লতা, কমলি গাছ, এগুলো দেখেছি না? তারপরে ভ্যাটের গাছ দেখেছি কিনা বলো? বিভিন্ন শৈবাল, এগুলো তো এক একটা উদ্ভিদ। এগুলো কি হয়? সমুদ্র স্রোতের কারণে, সমুদ্রের স্রোতের কারণে বা নদীর স্রোতের কারণে বা বায়ুর প্রবাহের কারণে জলের একই স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। ধরো এখানে একটা পুকুর আছে, এখানে একটা পুকুর, এখানে কয়েকটা কচুরিপানা আছে, সকালবেলা এখানে আছে, বিকেলবেলা এখানে চলে আসে। কেন? কারণ বায়ু প্রবাহের কারণে। তাহলে এক স্থান থেকে অন্য স্থানে পুরোটাই কিন্তু স্থানান্তরিত হচ্ছে, সেটাকে আমরা কি বলবো? ট্যাকটিক চলন, বা সেটাকে আমরা বলবো প্যারাটনিক চলন। বোঝা গেল? তাহলে ট্যাকটিক চলন কাকে বলা হয়? যখন কোনো উদ্ভিদ তার সমগ্র অংশকে এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন করে, স্থানান্তরিত করে, তখন তাকে কি বলা হয়? ট্যাকটিক চলন। ক্লিয়ার সবার? তো তোমরা প্রত্যেকেই জানো বর্তমানে চাকরি পাওয়ার একটা অন্যতম সুযোগ হচ্ছে নার্সিং। এখানে ছেলে মেয়ে উভয়ই কিন্তু নার্সিং করতে পারো গভর্নমেন্ট থেকে। তো তোমরা যদি কোর্সটা কমপ্লিট করো, আশা করছি প্রত্যেকে কিন্তু চাকরি পেয়ে যায়। তো যারা কিন্তু নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, আমাদের কিন্তু নতুন দু হাজার পঁচিশের ব্যাচ স্টার্ট হবে। তো এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করলে আমাদের কোর্সের সমস্ত ডিটেলস তোমরা জানতে পারবে।
আর যারা কিন্তু দু হাজার চব্বিশ primary tet এর জন্য প্রস্তুতি নিচ্ছ তারাও কিন্তু এই নাম্বারটিতে যোগাযোগ করবে nine six four seven three double zero two one seven. এখানে primary tet এবং জেনারেল নার্সিং মিডিয়াফেরি অর্থাৎ নার্সিংয়ের জন্য এএনএম এবং জিএনএম এর জন্য ব্যাচ কোর্স স্টার্ট হয়েছে। তো তোমরা যারা যে ক্লাসগুলো করতে চাইছো অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। চলো নেক্সট দেখো, এবার আমরা কি দেখবো, এবার আমরা এই ট্যাকটিক চলনের কি কি বৈশিষ্ট্য আছে সেগুলো জানবো। দেখো প্রত্যেকটা বৈশিষ্ট্য ভালো করে একটু বুঝে নাও। তাহলে ট্যাকটিক চলনের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই চলনে উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন হয়। যেটা আমি তোমাদেরকে বললাম যে পুকুরে একটা পুকুরের এক কোণায় যদি একটা কচুরি পানা থাকে সেটা বিকেলবেলায় দেখা যাবে অন্য জায়গায় চলে গেছে। অর্থাৎ এই চলনে একটা উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন ঘটছে, অর্থাৎ উদ্ভিদের গমন সম্পন্ন হচ্ছে। বুঝতে পেরেছো? এই চলন বহিস্থ উদ্দীপক দ্বারা নিয়ন্ত্রিত হয়। বহিস্থ উদ্দীপক মানে ওই যে বললাম সমুদ্র স্রোত হতে পারে, হতে পারে বায়ু প্রবাহ হতে পারে, তাহলে এগুলোর মাধ্যমে কি হয়, এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন হয়। আবার তিন নাম্বার দেখো সিলিয়া। সিলিয়া বা প্লেজালা হচ্ছে ট্যাকটিক চলনে সাহায্য করে। তাহলে ট্যাকটিক চলনে সাহায্য করছে কে? সেটা হচ্ছে সিলিয়া এবং ফ্ল্যাজেলা। এবং সিলিয়া এবং ফ্ল্যাজেলাটা কি তোমাদেরকে আমি পরে বলে দেবো যখন আমরা প্রাণীদের চলন গমন পড়বো তখন, ঠিক আছে? জাস্ট এখন মনে রেখো। নেক্সট দেখো, এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি ট্যাকটিক চলনের প্রকারভেদ। তাহলে ট্যাকটিক চলনের কি কি প্রকারভেদ আছে আমরা দেখব। নাম্বার ওয়ান দেখো, নাম্বার ওয়ান বলছে ফটোট্যাকটিক। ফটোট্যাকটিকটা কি? বলছে আলোর অভিমুখে চলন। মানে যখন ধরো কোনো উদ্ভিদ আলোর অভিমুখে মানে যায়, যখন কোনো উদ্ভিদ আলোর অভিমুখে বৃদ্ধি হয় তখন তাকে বলছে ফটোট্যাকটিক চলন। ফটোট্যাকটিক চলন জিনিসটা বোঝো। ধরো এখানে কি রয়েছে, জানালা রয়েছে, ঠিক আছে? এই জানালার পাশে একটা ধরো আমি গাছ লাগিয়েছি, সেই গাছটা সূর্যের আলো পাবার জন্য কি হয়, তার যে শাখা প্রশাখাগুলো এই জানালার বাইরে কিন্তু বের হয়ে যায়, যাই তো দেখেছো নিশ্চয়। তাহলে সেটাকে কি বলছে ফটোট্যাকটিক চলন। অর্থাৎ আলোর অভিমুখের চলনকে কি বলা হয়, ফটোট্যাকটিক চলন। বুঝতে পেরেছো? অর্থাৎ আলোর উৎসের দিকে এটা কিন্তু এগিয়ে দেয়। দুই নাম্বার কি বলছে, দুই নাম্বার বলছে কেমোট্যাকটিক চলন। অর্থাৎ রাসায়নিক পদার্থের অভিমুখে যে চলনটা হয় তাকে কি বলছে কেমোট্যাকটিক চলন। তারপর নেক্সট দেখো, নেক্সট পড়বো আমরা থার্মোট্যাকটিকটা কি। থার্মোট্যাকটিক চলন বলতে বোঝাচ্ছে উষ্ণতার অভিমুখে যে চলন হয়, যেদিকে উষ্ণতার পরিমাণটা বেশি সেই দিকে যখন চলন ঘটবে সেটাকে বলা হয় থার্মোট্যাকটিক চলন। হাইড্রোট্যাকটিক চলনটা কোনটা? যেটা হচ্ছে জলের অভিমুখে। ধরো এখানে একটা কোনো উদ্ভিদ আছে, এখানে জল নেই, এখানে জল আছে, দেখা যাবে উদ্ভিদটা জলের জন্য এখানে চলে এসেছে, এটাকে কি বলা হয় হাইড্রোট্যাকটিক চলন।
আবার নেক্সট দেখো রিওট্যাকটিক চলন কোনটা? যেটা জলস্রোতের অভিমুখে চলে, অর্থাৎ জলের যে স্রোত রয়েছে তার অভিমুখে যে চলনটা হয় তাকে কি বলা হয়? রিওট্যাকটিক চলন। ঠিক আছে, এগুলো কিন্তু ভালো করে মনে রেখো, এগুলো evs এর প্রশ্ন পরীক্ষায় কিন্তু আসতে পারে। ওকে, তারপরে বি নাম্বার দেখো, বি নাম্বার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ট্রপিক চলন। এক নাম্বার আমরা পড়লাম কি ট্যাকটিক চলন, এবার আমরা পড়বো কি ট্রপিক চলন। দেখো বলছে উদ্ভিদের বক্রচলন যখন বহিস্থ উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন তাকে কি বলা হয়? ট্রপিক চলন বা দিক নির্ণীত চলন। তাহলে ট্রপিক চলন কাকে বলা হয়? ট্রপিক চলন বলতে বোঝাচ্ছে উদ্দীপকের গতিপথ দ্বারা। তাহলে উদ্দীপকের গতিপথ দ্বারা যেটা নিয়ন্ত্রিত হয় সেটাকে আমরা কি বলবো? ট্রপিক চলন। আর এর আগে যেটা আমরা পড়লাম ট্যাকটিক চলন, সেটা কি পড়েছিলাম? বহিস্থ উদ্দীপকের উৎস, সেটা বহিস্থ উদ্দীপকের উৎস দ্বারা। প্রথমে যেটা পড়েছিলাম সেটা হচ্ছে কি উৎস, ঠিক আছে। আর দ্বিতীয় যেটা পড়ছি সেটা হচ্ছে গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এগুলো একটু ভালো করে মনে রেখো। নেক্সট দেখো বৈশিষ্ট্য। এই চলন বহিস্থ উদ্দীপক যেমন আলো, জল, অভিকর্ষ দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয়। কি কি দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে? আলো দ্বারা হতে পারে, জল দ্বারা হতে পারে বা অভিকর্ষ দ্বারা হতে পারে। দুই নম্বর বলছে এই চলন উদ্ভিদের বর্ধনশীল অঙ্গ যেমন মূল, কাণ্ড, শাখা প্রশাখার হয়ে থাকে। তাহলে এই চলন কার কার হয়ে থাকে? মূল, কাণ্ড, শাখা প্রশাখার হয়ে থাকে। এই চলনে হরমোনের প্রভাবে উদ্ভিদের অঙ্গের বৃদ্ধি ঘটে। তাহলে আমরা যে সমস্ত হরমোন জানি, যে অক্সিন হরমোন, জিব্বারেলিন হরমোন, এই সমস্ত হরমোনের কারণে উদ্ভিদের কিন্তু বৃদ্ধি ঘটে। বোঝা গেল? চলো নেক্সট দেখো। নেক্সট বলছে ট্রপিক চলনের প্রকারভেদ। তাহলে ট্রপিক চলনের প্রকারভেদ কি? বলছে ফোটোট্রপিক চলন। ফোটোট্রপিক চলন বলতে কি বোঝে দেখো, বলছে এই চলন আলোর গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত। ফটো মানে কি? এই যে photo, P H O T O, photo, photo কথার অর্থ হচ্ছে আলো, বোঝা গেল? তাহলে ফোটোট্রপিক চলন মানে হচ্ছে আলোর গতিপথ দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হবে। তাহলে তোমাদের পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে যে আলোর গতিপথ দ্বারা চলনকে কি বলা হয়? তাহলে আনসার কি হবে? ফোটোট্রপিক চলন। উদ্ভিদের শাখা প্রশাখা কাণ্ড আলোর দিকে বৃদ্ধি পায়, তাই একে কি বলা হয়? অনুকূলবর্তী। যখন আলোর দিকে বৃদ্ধি পাবে সেটাকে আমরা কি বলবো? অনুকূলবর্তী বলা হয়। যেমন একটি উদ্ভিদের টবকে যদি জানালার পাশে রাখা হয় তাহলে উদ্ভিদ জানালার বাইরের দিকে চলে যায়, এটাকে কি বলা হয়? কি বলা হয়? আলোক অনুবর্তী, আলোক অনুবর্তী চলন। বোঝা গেল?
সেকেন্ড দেখো, সেকেন্ড বলছে জিওট্রপিক চলন বা অভিকর্ষ বৃত্তীয় চলন। জিওট্রপিক চলন বলতে কি বোঝায়? তাহলে জিও জিওট্রপিক চলনের বাংলা মিনিং কি? এর বাংলা মিনিং হচ্ছে অভিকর্ষ বৃত্তীয় চলন। দেখো কি বলা হচ্ছে, উদ্ভিদের চলন যখন পৃথিবীর অভিকর্ষ বল দ্বারা নিয়ন্ত্রিত হয়। বলছে উদ্ভিদের চলন যখন উদ্ভিদের চলন যখন পৃথিবীর অভিকর্ষ বল দ্বারা নিয়ন্ত্রিত হয়, উদ্ভিদের প্রধান মূল যখন পৃথিবীর অভিকর্ষ টানের ফলে মাটির নিচে দিকে যায় তখন তাকে বলা হয় অভিকর্ষ অনুকূলবর্তী চলন। অর্থাৎ দেখো, ধরো এখানে একটা মাটি, এখানে একটা উদ্ভিদ আছে, এখানে একটা উদ্ভিদ আছে। এই উদ্ভিদের মূল যখন মাটির গভীরে প্রবেশ করছে, অর্থাৎ পৃথিবীর কেন্দ্রের দিকে যাচ্ছে, সেটাকে কি বলা হয়? অভিকর্ষ অনুকূলবর্তী চলন। আমরা জানি পৃথিবী তার নিজের কেন্দ্রের দিকে সব কিছুকে টানে, তাই এটাকে কি বলা হয়? অভিকর্ষ অনুকূলবর্তী চলন। আবার দেখো কি বলছে, যখন প্রধান মূলের শাখা বা শাখা প্রশাখাগুলো আশেপাশে ছড়িয়ে যায় তখন তাকে কি বলা হয়? তির্যক অভিকর্ষবর্তী চলন। ধরো এ একটা মাটি, এই নিচের দিকে মূল চলে আসলো, এই পাশে যে শাখা প্রশাখা মূলগুলো এইভাবে যাচ্ছে, এইগুলোকে কি বলা হয়? তির্যক অভিকর্ষবর্তী চলন। আবার আমরা দেখব যে লোনা, এখানে একটু ভুল আছে টাইপিং, ঠিক আছে, মানে যে সমস্ত লবণাম্ব উদ্ভিদ, যেগুলো লবণাম্ব উদ্ভিদের মূল কখনো কখনো কি হয় বলো? লবণাম্ব উদ্ভিদের মূলগুলো মাটির বাইরের দিকে চলে যায়, যায় না? মাটির বাইরের দিকে চলে যায়, সেটাকে কি বলা হয়? অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন। যখন মূল অভিকর্ষণের বিপরীত দিকে যাবে তখন সেটাকে বলা হয় অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন। মনে থাকবে এগুলো? চলো তিন নাম্বার কি বলছে দেখো, হাইড্রোট্রপিক চলন। হাইড্রোট্রপিক চলন কোনগুলো? যখন জলের উৎস দ্বারা নিয়ন্ত্রিত হয়, যখন জলের উৎস দ্বারা নিয়ন্ত্রিত হবে তখন তাকে বলছে হাইড্রোট্রপিক চলন। ক্লিয়ার? এখানে জলের উৎস না, এখানে জলের গতিপথ করে দিও, ঠিক আছে, আমি এগুলো ঠিক করে দেবো। জলের গতিপথ, ওকে, জলের গতিপথ দ্বারা যখন নিয়ন্ত্রিত হবে তখন তাকে বলছে হাইড্রোট্রপিক চলন। চলো নেক্সট দেখো তিন নাম্বার, এবার সি নাম্বার। এবার আমরা যেটা পড়বো সেটাকে বলা হয় কি ন্যাস্টিক চলন। উদ্ভিদের চলন যখন উদ্দীপকের গতিপথ অনুসারে না হয়ে উদ্দীপকের তীব্রতা অনুসারে হয় সেটাকে বলছে ন্যাস্টিক চলন। তাহলে আমরা কিন্তু তিন ধরনের চলন পড়লাম। কি পড়লাম? তিন ধরনের চলন কিন্তু আমরা পড়লাম। তাহলে ন্যাস্টিক চলনটা কি হচ্ছে? উদ্ভিদ মানে উদ্দীপকের তীব্রতার উপরে নির্ভর করছে। এর আবার কিছু প্রকারভেদ রয়েছে, কি কি দেখে নাও।
প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে কি ফোটোন্যাস্টিক চলন। দেখো কি বলা হয়, বলছে আলোর তীব্রতার হার বৃদ্ধির ওপর নির্ভর করে। বলছে আলোর তীব্রতার হার, আলোর তীব্রতার হারের ওপরে উদ্ভিদের বৃদ্ধি নির্ভর করে। যেমন পদ্ম, সূর্যমুখী এগুলো আলোর উপস্থিতিতে ফুল ফোটে, আবার আলো না থাকলে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। এছাড়াও তেঁতুল গাছের পাতা কম আলোতে কিন্তু বন্ধ হয়ে যায়। তাহলে এগুলো আলোর তীব্রতা অনুসারে হচ্ছে, তাই তো? আবার নেক্সট দেখো থার্মোন্যাস্টিক চলনটা কি, বলছে আলোর তীব্রতার উপর নির্ভর করে, যেমন টিউলিপ ফুল স্বাভাবিক উষ্ণতায় ফোটে, উষ্ণতা কমে গেলে বন্ধ হয়ে যায়। মানে এখানে আলোর তীব্রতা না, এখানে হচ্ছে কি উষ্ণতা তীব্রতা, মানে আলোর উষ্ণতা, বুঝতে পেরেছো? এখানে হচ্ছে উষ্ণতা তীব্রতার উপর নির্ভর করে। এখানে একটু কারেকশন করে নিও, বলছে উষ্ণতা তীব্রতার উপর নির্ভর করে। থার্মো মানে কি বলো? থার্মো মানে উষ্ণতা, তাপমাত্রা। তাহলে তাপমাত্রার ওপরে নির্ভর করে যেটা হয় সেটাকে বলছে থার্মোন্যাস্টিক চলন। বোঝা গেল? যেমন দেখো বলছে সিম গাছের পাতা অধিক উষ্ণতায় বুজিয়ে যায়। যাদের সিম গাছ রয়েছে জমিতে, দেখবে দুপুরবেলায় সেই গাছগুলো একদম বুজে বুজে যাবে। তিন নম্বর বলছে দেখো সিসমোন্যাস্টিক চলন। উদ্ভিদের চলন যখন স্পর্শ, কম্পন, ঘর্ষণ দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন তাকে কি বলছে সিসমোন্যাস্টিক চলন। যেমন লজ্জাবতী গাছের পাতা স্পর্শ করলেই বন্ধ হয়ে যায়, এটাকে কি বলা হয় সিসমোন্যাস্টিক চলন। আবার নেক্সট দেখো চার নাম্বার, চার নাম্বারে বলছে কেমোন্যাস্টিক চলন। রাসায়নিক পদার্থের তীব্রতার ওপর নির্ভর করে, যেমন সূর্য শিশির, ভালো করে শোনো, রাসায়নিক পদার্থের তীব্রতার উপর নির্ভর করে, যেমন সূর্য শিশির, সূর্য শিশির গাছ, ডায়োনিয়া প্রভৃতি পতঙ্গভুক উদ্ভিদের পাতার কিনারায় পতঙ্গ বসলেই পত্রফলকের কোষগুলি সঞ্চারিত হয় এবং পতঙ্গকে ঘিরে ফেলে, মানে খেয়ে ফেলে, সে সেটাকে বলছে কি কেমোনেস্টিক চলন। অর্থাৎ রাসায়নিক পদার্থের তীব্রতার উপরে নির্ভর করে হয়ে থাকে। কয়েকটা উদ্ভিদের নাম, একটা হচ্ছে সূর্য শিশির, দুই নম্বর হচ্ছে ডায়োনিয়া। ওকে, তো এই ছিল আজকের একটা ছোট্ট টপিক। এখানে কিন্তু আমরা উদ্ভিদের চলন চ্যাপ্টারটা পুরোটাই পড়লাম। তো আজকের ক্লাসটা কিন্তু প্রাইমারি টেটের জন্য ইম্পর্টেন্ট এবং যারা দু হাজার পঁচিশ সালে নার্সিং এক্সাম দেবে তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো তোমরা প্রত্যেকেই জানো বর্তমানে চাকরি পাওয়ার একটা অন্যতম সুযোগ হচ্ছে নার্সিং। এখানে ছেলে মেয়ে উভয়ই কিন্তু নার্সিং করতে পারো গভর্নমেন্ট থেকে। তো তোমরা যদি কোর্সটা কমপ্লিট করো আশা করছি প্রত্যেকে কিন্তু চাকরি পেয়ে যায়। তো যারা কিন্তু নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, আমাদের কিন্তু নতুন দু হাজার পঁচিশের ব্যাচ স্টার্ট হবে। তো এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করলে আমাদের কোর্সের সমস্ত ডিটেলস তোমরা জানতে পারবে। আর যারা কিন্তু দু হাজার চব্বিশ প্রাইমারি টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ তারাও কিন্তু এই নাম্বারটিতে যোগাযোগ করবে nine six four seven three double zero two one seven. এখানে primary tet এবং জেনারেল নার্সিং মিডিওফেরি অর্থাৎ নার্সিংয়ের জন্য এএনএম এবং জিএনএম এর জন্য ব্যাচ কোর্স স্টার্ট হয়েছে। তো তোমরা যারা যে ক্লাসগুলো করতে চাইছো অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবে।